মাতা কুন্তিকে কি অভিশাপ দেন যুধিষ্ঠির? পাণ্ডব এবং কৌরবদের মধ্যে সংঘটিত রক্তক্ষয়ী কুরুক্ষেত্রের যুদ্ধে জয়ী হন পাণ্ডবপক্ষ। যুদ্ধে কুন্তিপুত্র কর্ণ অংশ নিয়েছিলেন কৌরবপক্ষে। যেহেতু কর্ণ ছিলেন কুন্তির বিবাহের পূর্বের সন্তান, তাই সে কথা গোপন ছিল সকলের কাছে। এই চরম সত্যটি না জানার কারণে দুই সহোদর ভাই কর্ণ এবং অর্জুন হয়ে উঠেছিলেন একে অপরের প্রতিদ্বন্দ্বী। দুজনেই মহান ধনুর্ধর হওয়ায় তাদের প্রতিদ্বন্দ্বিতা আরও বৃদ্ধি পায়। কর্ণ যেহেতু দুর্যোধনের পরম মিত্র ছিলেন, তাই দুর্যোধনের প্রতিপক্ষ পাণ্ডবদের শত্রু বলে মনে করতেন তিনি। কুরুক্ষেত্র যুদ্ধের পূর্ব মুহূর্তে দুর্যোধনের পক্ষে যুদ্ধ করে তাকে জেতানোর আপ্রাণ চেষ্টা করার প্রতিজ্ঞা করেছিলেন কর্ণ। তাই যখন যুদ্ধের ঠিক পূর্বে কুন্তি কর্ণকে সমস্ত সত্যি জানান এবং অনুরোধ করেন পাণ্ডবপক্ষে যোগদান করতে, তখন কর্ণ তাতে রাজি হননি। এরপর কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হলে কৌরব পক্ষে অংশগ্রহণ করেন কর্ণ এবং যুদ্ধে অর্জুনের হাতে নিহত হন তিনি। যুদ্ধ শেষ হওয়ার পর যুধিষ্ঠির বিধিমতো সমস্ত আত্মীয় পরিজনদের শ্রাদ্ধশান্তির ব্যবস্থা করলে তখন কুন্তি সমস্ত সত্যি যুধিষ্ঠিরকে জানান। কর্ণ তার সহোদর ভাই এ কথা জানতে পেরে যুধিষ্ঠির ভীষণ ভেঙে পড়েন এবং রাগে দুঃখে মাতা কুন্তি তথা সমগ্র নারীজাতিকে অভিশাপ দেন তিনি। যুধিষ্ঠির বলেন, আজ থেকে কোনো কথা গোপন রাখতে পারবে না নারীরা। যত সাংঘাতিক গোপন কথাই হোক, তা প্রকাশ পাবে নারীর মুখে।